রাত দশটার সময় ডিনার করছিলেন। হঠাৎ দরজায় খুব জোরে আঘাতের শব্দ, ধং ধং ধং। রহিম ভাই দরজার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, কে? কোনো উত্তর নেই। আবার সেই শব্দ, ধং ধং ধং। এবার দরজার নিচ দিয়ে তাকিয়ে দেখেন একটা কালো পা, বিড়ালের পা। রহিম ভাই সাহস করে দরজা খুললেন, কিন্তু বাইরে কেউ নেই। করিডোর একদম ফাঁকা। কিন্তু মেঝেতে কিছু অদ্ভুত দাগ, যেন কোনো পায়ের ছাপ। কিন্তু সেগুলো স্বাভাবিক বিড়ালের পায়ের ছাপ না, অনেক বড়, প্রায় মানুষের হাতের মতো। তৃতীয় রাতে রহিম ভাই বাড়ি ফিরেই দেখলেন বিড়ালটা এবার সিঁড়িতে বসে আছে, ঠিক তার ফ্ল্যাটের দরজার সামনে। বিড়ালটা তার দিকে তাকিয়ে একটা অদ্ভুত শব্দ করল। এবার মিয়েও না, যেন কেউ হিস হিস শব্দ করছে, হিস হিস। রহিম ভাই দ্রুত ফ্ল্যাটে ঢুকে দরজা বন্ধ করে দিলেন, কিন্তু বিড়ালটা দরজার বাইরে থেকেই সেই অদ্ভুত।